আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিছু সংখ্যক স্ত্রীদের ব্যাপারে আমরা সমাজে শুনতে পাই যে তারা বিষধর সাপের মতো। তো কোরআনের দৃষ্টিতে আমরা একটু জানব স্ত্রীরা কখন বিষধর সাপে পরিণত হয়। কোরআনে তো দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, তোমাদের স্ত্রীরা তোমাদের পোশাক আর তোমরা তোমাদের স্ত্রীদের পোশাক। সাত নম্বর সূরা আল আরাফের তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। তোমরা সবাই মিলে সেই জিনিসের অনুসরণ করো যে জিনিস তোমাদের দিকে তোমাদের রবের পক্ষ থেকে নাজিল করা হচ্ছে, এ ব্যতীত অন্য কোনো আউলিয়াদের অনুসারী তোমরা হবে না, তবে কম সংখ্যক লোকেরা তোমরা উপদেশ মেনে চলো। এই কোরআনের মাধ্যম দিয়ে আমরা জানতে পারলাম একজন পুরুষের স্ত্রী হলো তার পোশাক আর একজন পুরুষ তার স্ত্রীর পোশাক। এখন যে সমস্ত স্ত্রীদের মাঝে কোরআনের জ্ঞান থাকে না, কোরআনের আমল থাকে না, তারাই প্রকৃতপক্ষে স্বামীদেরকে মানসিক কষ্ট দেয়। যে স্ত্রীরা প্রেম দিতে জানে না, দেখা গেল এক সময় ভালোবাসলো আর এক সময় গালি দিয়ে বসলো, তো এ ধরনের স্ত্রী যারা বেদনা দেয় স্বামীদেরকে, এছাড়া যে স্ত্রীরা খুব বেশি লোভী, যে স্ত্রীরা স্বামীদের অর্থ নিজ মা বাবার সংসারে খরচ করতে ভালোবাসে, যে স্ত্রীরা বদমেজাজি, যে স্ত্রীরা সন্তানদেরকে দ্বীনি শিক্ষা দিতে চায় না, যে স্ত্রীরা নিজ স্বামী ব্যতীত অন্যদিকে তাকায়, এমন স্ত্রী, এই স্ত্রীদের ব্যাপারে মনোবিজ্ঞানীরা তারা বলতে বাধ্য হয়েছেন যে এরা বিষধর সাপের মতো, যে শুধু দংশনই করতে জানে, শুধু ধ্বংসনই দংশনই করে আর স্বামীকে নরকের জীবনে ঢেলে দেয়। এখন আপনার স্ত্রী আপনার জন্য বিষধর সাপ তো হতেই পারে, যদি আপনি তাকে কোরআনের জ্ঞানে জ্ঞানী না করেন, কোরআনের আয়াতের উপরে যদি তাকে ঢেলে না নিতে পারেন, তো এর জন্য আপনিও দায়ী। একজন মানুষ চোর হয় কখন? একজন মানুষ জিনার পথ কখন বেছে নেয়? একজন মানুষ অন্যায় অবিচার কখন করে? যখন এই মানুষের কাছে কোরআনের জ্ঞান থাকে না।
আল্লাহ বলছেন কোরআনের জ্ঞানবিহীন একজন মানুষ ইন্নাহু কানা যালুমান জাহুলা, সে মূর্খ থাকে এবং সে দুর্নীতিবাজ থাকে। আজ পৃথিবীতে যত নেতা নেত্রীদের আমরা দেখতে পাচ্ছি যারা দেশে মানুষ খুন করছে, তারা সবাই কোরআনের জ্ঞান শূন্য, তাদের কাছে কোরআনের জ্ঞান নেই। আর যখন তাদেরকে কেউ কোরআনের জ্ঞান দিতে যায় তো অতীত থেকে তারা যা কিছু শিখে এসেছে চট করে বলে ফেলে যে আমরা আমাদের বাবা দাদা নানা পরনানাদের রীতিনীতির অনুসারী, তাদের অনুকরণ অনুসরণ করে আমরা জীবন কাটাই, সেই হেতু তোমার কথা আমরা ঠিক মনে করছি না। তো মুসা রাসূলকে দেশ প্রধান এবং তার আমলাতন্ত্ররা বলেছিল সাহিরুন কাযযাব, এ তো দেখি জাদুকর, এ তো দেখি মিথ্যুক। তো নবীদেরকে পর্যন্ত মিথ্যা মিথ্যাবাদী এবং মিথ্যুক বলে কারা? যাদের কাছে কোরআনের জ্ঞান নেই। তো আপনার স্ত্রী আপনার জন্য বেদনাদায়ক হতেই পারে যদি আপনি তাকে দ্বীনি শিক্ষা না দেন। এই জন্য আল্লাহ বলছেন এই দ্বীনি শিক্ষা, এই কোরআনের শিক্ষা নেওয়া প্রত্যেকের উপরে ফরজ। আঠাশ নম্বর সূরা আল কসাসের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, সেই সত্তা তোমার উপরে এই কোরআনকে ফরজ করেছেন। ফরজ থেকে আপনি গাফিল হবেন, তখন নিশ্চয় পশুর চরিত্রের উপরে, হিংস্র হিংস্র পশুর চরিত্রের উপরে, ইবলিস এবং শয়তানের চরিত্রের উপরে উপনীত অবশ্যই হতে হবে। কারণ রহমানের যে সিফাতগুলি কোরআনের মাধ্যম দিয়ে আমরা জানতে পারি, আর ইবলিস এবং শয়তানের সিফাতগুলি কোরআনের বিপরীত কর্মকাণ্ডগুলি, যা আমরা সবাই জানি।